সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগতম। আজ পাঁচই জুন দুই হাজার চব্বিশ রোজ বুধবার। আপনারা দেখছেন পঞ্চগড় জেলা বোদা থানার বোদাহাটের কুরবানীর ষাঁড় গরু। যেই ষাঁড় গরুগুলি সত্তর থেকে সর্বোচ্চ নব্বই পর্যন্ত করে বিক্রয় হচ্ছে। আমরা এই ধরনের ষাঁড় গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজকের এই বোদাহাটে গরুর বিক্রেতারা গরুগুলি কেমন দরদাম চাচ্ছে। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং বুধবার। শনিবারে হাটটি ছোট হয়, বুধবারে বড় হয়।
ভাঙো।
সত্তর ভাঙতে বলে, আপনি লাস্ট কত চাইলেন?
আমি সত্তরে চাই।
সত্তর। শুনছেন দর্শক, সত্তর হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। ভাই আপনারটা কি দাঁত হইছে? ও আপনাকে ধরতে দিছে। আপনারটা কেমন দাম রাখছেন? নব্বই। কত বলতেছে? সত্তর। মোটামুটি টার্গেট কেমন? পঁচাশির উপর। শুনছেন, পঁচাশি হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
কে জানি কি রে খবর।
আমরা কিন্তু দেখতেছি কিন্তু সত্তর থেকে নব্বই এর মধ্যে যে গরুগুলি বিক্রি হচ্ছে। ভাইয়া কত বলে? ষাট। কত চাইলেন লাস্ট? বাহাত্তর। মোটামুটি কি টার্গেট বাহাত্তর নাকি আরো কম আছে ভাইয়া?
কম আছে, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। শুনছেন, পঁয়ষট্টি হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট, পঁয়ষট্টি টার্গেট। ভাইটা কি দাঁত হইছে নাকি? দাঁত হয়নি। ভাইটা কয় দাঁত বয়স? দাঁত হইছে। কত দাম রাখছেন? বিরাশি। কত বলতেছে? সত্তর পঁয়ষট্টি বলে। টার্গেট কেমন? কত হইলে বিক্রি করবেন? সত্তরের উপর। শুনছেন, সত্তর হাজার টাকার উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট। এই ছোট্ট গরুগুলি এক সময় কিন্তু দামটি কম ছিল, গত হাটেই কিন্তু দাম কম ছিল, আজকে কিন্তু দাম কিন্তু দশ হাজার টাকা বাড়তি চাচ্ছে কিন্তু। ভাইটা বয়স হইছে দুই দাঁত। কত বলে ভাই?
দাম পঁয়ষট্টি
পঁয়ষট্টি বলতেছে। আপনি চাচ্ছেন? টার্গেট কেমন বিক্রির? টার্গেট কেমন?
মানে ষাট একষট্টি বাষট্টি।
ষাট বাষট্টি। শুনছেন, ষাট থেকে বাষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাইটা কয় দাঁত বয়স? চার দাঁত। কেমন দাম রাখছেন?
একশো পঁচানব্বই এরকম দাম চাচ্ছেন, কত বলতেছে? পঁচাশি। নিয়ত কি নব্বই? নব্বই পর্যন্ত। আপনার এটা দাঁত হইছে না?
হুম,
এটা কত বলে?
এইটা নিবো, এটা দিদাত, ওরা দিদাত, এটা দিদাত।
এটা কত বলতেছে?
দাম চাই নব্বই।
নব্বই। এত দাম চাচ্ছেন ভাই?
গরু মাল দেখতে হবো না, খালি আমার দিকে দাম দেবো না, আমার চেহারা
এটা কত বলতেছে?
এটা ভাই ভাই দাম কত ভাই?
কত?
তিয়াত্তর চুয়াত্তর
তিয়াত্তর চুয়াত্তর। আচ্ছা আচ্ছা, কত হইলে বিক্রি করবেন?
পঁচাত্তরে দিয়ে দিব।
পঁচাত্তর। পিছনে যেতে পারতেছি না, পঁচাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার।
পিছন যান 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 পিছন যান।
চাচা আপনারটা কি বয়স হয়েছে?
বয়স হয়নি,
মানে কুরবানি হবে? এটা কত বলতেছে একটু শুনি।
দাম বলতেছে আশি বিরাশি।
আশি বিরাশি বলতেছে। শুনছেন, আশি বিরাশি দাম বলতেছে, দাঁত কিন্তু হয়নি। কত হইলে বিক্রি করবেন? পঁচাশি। পঁচাশি হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। ও ভাই, এটার দাম কত রাখছেন?
বিরাশি,
বিরাশি। কত বলে?
সত্তর, বাহাত্তর, একাত্তর,
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন?
পঁচাত্তরের মধ্যে ভাই।
পঁচাত্তরের মধ্যেই। শুনছেন, পঁচাত্তর হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। এটার দাম কত রাখছেন?
দাম পঁচাত্তর
পঁচাত্তর। কত বলতেছে?
বলতেছে, পাঁচপান্ন ছাপ্পান্ন।
পাঁচপান্ন ছাপ্পান্ন। এত দাম কম হওয়ার কারণ হচ্ছে যে দর্শক, গরুটির শরীরে কিন্তু একটি স্পট লাম্পি হয়েছিল। এই গরুটি কিন্তু কুরবানি হবে না। এই গরুটি কিন্তু যারা মাংসের জন্য নিবে ওনাদের জন্য পাঁচপান্ন পর্যন্ত কাস্টমার দাম বলতেছে বিক্রেতাকে। কত হইলে বিক্রি করবেন?
পঁয়ষট্টি হলে বিক্রি।
পঁয়ষট্টি। শুনছেন, পঁয়ষট্টি হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। এটার দাম কত রাখছেন?
পঁচাশি,
পঁচাশি। কত বলতেছে?
বাহাত্তর, সত্তর,
সত্তর বাহাত্তর। টার্গেট কেমন?
পঁচাত্তর হলে দিয়ে দেবো।
পঁচাত্তর পর্যন্ত। শুনছেন দর্শক, পঁচাত্তর হাজার পর্যন্ত বিক্রির মোটামুটি টার্গেট আছে ওনার। ভাই, এটার দাম কত রাখছেন?
দাম পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলতেছে?
পাঁচপান্ন, ছাপ্পান্ন,
পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন। টার্গেট কেমন? ষাট পর্যন্ত। ভাইটা দাঁত হয়েছে না? দুই দাঁত। কত বলতেছে ভাইয়া? ষাট। নাবি ঝুলা সাইওয়াল। টার্গেট কি পঁয়ষট্টি? গরুর চেহারা দেখলে বোঝা যায় এবং কাস্টমারকে জিজ্ঞাসা করলেও বোঝা যায় যে মোটামুটি কত হলে উনি বিক্রি করবে।
ভাইটা কয় দাঁত বয়স?
চার দাঁত।
চার দাঁত হয়ে গেছে। কত বলতেছে?
পাঁচ আটান্ন, ইয়া উনপঞ্চাশ, পঞ্চাশ,
উনপঞ্চাশ পঞ্চাশ। টার্গেট কেমন ভাইয়া?
বান্ন তিরপান্ন হলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি গরু?
জি, বাড়ি
বান্ন থেকে তেপ্পান্ন। শুনছেন, বান্ন থেকে তেপ্পান্নর মধ্যেও কিন্তু কুরবানীর ষাঁড় গরু পাওয়া যায় হাট বাজারগুলিতে। আপনারা খোঁজ করলেই পাবেন। তবে আপনারা যেরকম বাজেট আপনারা সেরকমই গরু কিনতে পাবেন। আপনাদের পকেটে যদি থাকে সত্তর হাজার টাকার গরুর কেনার টার্গেট, আপনার এক লাখ টাকার গরু দেখার কোনো প্রশ্নই আসে না। আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি। এটা কত বলতেছে ভাই? সত্তর। টার্গেট কেমন? নিয়ত কত আছে? পঁচাত্তর। শুনছেন, কিছু কিছু গরু কিন্তু হাতের নাগালের কাছে দামটি চাচ্ছে, আর কিছু কিছু গরু কিন্তু আবার অতিরিক্ত দাম চাচ্ছে।
ওইটা পাওয়া যায় না।
যে দেখছেন, পঁচাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট আছে। ও ভাই, এটার দাম কত রাখছেন ভাই? কত বলতেছে? পঁয়ষট্টি। টার্গেট কেমন?
সত্তর।
সত্তর। শুনছেন, সত্তর টার্গেট।
হাইডিয়া হলো হাইডিয়া। হ্যাঁ, নিবে নাই অত আলু খবর পাঠাও, খবর পাঠাও, আরো কম দিলে কি বলবো?
এটা পঁয়ষট্টি, পঁয়ষট্টি ফাইনাল। শুনছেন, পঁয়ষট্টি এটি ফাইনাল দাম চাচ্ছে।
Thank you রে।
একটু টানেন দেখি, পঁয়ষট্টি বিক্রির দামটা শুনলাম তো, একটু দেখি।
দেখ দেখ দেখ, হাঁটা ওটা দেখ,
বাবারে, যাওয়া যায় না।
হাঁটা ওটা দেখ।
পঁয়ষট্টি বিক্রির টার্গেট করছে গরুটি, একটু দেখার চেষ্টা করলাম। কত দাম রাখছেন?
দাম রাখছে এটা বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার। কত বলে ভাই?
দাম বলতেছে বাষট্টি হাজার।
বাষট্টি। টার্গেট কি পঁয়ষট্টি নাকি আর কম?
হ্যাঁ, আমার ছেষট্টি দাম চাইছি, বেচা দাম, বেচা দাম।
ছেষট্টি লাস্ট চাইছেন।
হ্যাঁ,
শুনছেন, ছেষট্টি লাস্ট বিক্রির দাম চাচ্ছে। এই হাটটি কিন্তু বোদা একবারে থানার পাশেই, মহিলা কলেজের কথা বললেই কিন্তু আপনাদেরকে পৌঁছায় দিবে। পঞ্চগড় জেলা বোদা থানা, এই বোদার মহিলা কলেজের কথা বললে হাটটি আপনাদেরকে যে কোনো মানুষ দেখাই দিবে। ভাইটার দাম কত রাখছেন?
এ ভাইয়া গরু নিয়ে যাবে।
পঁয়ষট্টি। কত বলতেছে? পাঁচপান্ন। টার্গেট কেমন ভাইয়া?
মানে চুয়ান্ন পঞ্চান্ন টার্গেট। শুনছেন, চুয়ান্ন থেকে পঞ্চান্ন পর্যন্ত বিক্রির টার্গেট আছে। এটা কয় দাঁত বয়স? চার দাঁত হয়ে গেছে শুনছেন। হ্যাঁ, দাম কেমন রাখছেন?
দাম রাখছি আশি,
আশি। কত বলে?
বলে সাতষট্টি।
সাতষট্টি। টার্গেট কি সত্তর? সত্তর। তবে আমি আপনাদের গর্ব করব না, আমরা প্রত্যেকটি হাট বাজারে কিন্তু শত শত গরুর ভিডিও করি, আমাদের থেকে কিন্তু ব্যবসায়ীদের আইডিয়া কম। আমরা যতটুকু ওজনের কথা বলবো ততটুকুই হবে। আমরা যদি বলি যে এই গরুটি এত বিক্রি হবে সেটি হবে, কিন্তু আমরা বিক্রেতার সাথে কোনো তর্কের মধ্যে জড়াই না। যার ভালো লাগবে আমাদের প্রতিবেদন দেখবে, যার ভালো লাগবে না আমাদের প্রতিবেদন দেখবে না। দেখি চ্যানেলের মধ্যে দেখি আমি আমাদের ভিডিওগুলি মাঝে মধ্যে আমি ফলো করি যে কয়েকজন ডিসলাইক মারে, ভাই ডিসলাইক দেন, আপনি আরও কিছু করেন, আমাদের সমস্যা নেই। এটার দাম কত রাখছেন? পঁয়ষট্টি বিক্রির দাম শুনছেন, সত্তর চাচ্ছে, পঁয়ষট্টি পর্যন্ত বিক্রির মোটামুটি টার্গেট আছে। এই ছোট্ট গরুগুলির কিন্তু পর্যাপ্ত পরিমাণের চাহিদা এবং পর্যাপ্ত পরিমাণে করে বিক্রি হচ্ছে। বড় গরু কিন্তু তেমন একটা বিক্রি হচ্ছে না বাজারটিতে। আমি গোটা বাজার ঘুরে দেখলাম বড় গরুর কাস্টমার খুব কম, ছোট গরুর কিন্তু কাস্টমার বেশি। ভাই এটার দাম কত রাখছেন?
হ্যাঁ ভাই, দাম বাষট্টি ভাই।
কত দাম রাখছেন? বাষট্টি। কত বলতেছে?
দাম বলতে
তেপ্পান্ন থেকে চুয়ান্ন। টার্গেট কেমন? সাতান্ন, কিন্তু হচ্ছে না। হচ্ছে না। শুনছেন, সাতান্ন বিক্রি টার্গেট করছে কিন্তু বিক্রি হচ্ছে না। আমাদের এই পঞ্চগড় ঠাকুরগাঁ এই দুই ডিস্ট্রিক্টের মধ্যে ব্যাপারী কিন্তু সংখ্যা কম, কৃষকের সংখ্যাই কিন্তু আপনারা বেশি পাবেন। আমি কিন্তু এর আগেও প্রতিবেদনে বলছি যে যারা ঢাকা শহরে আপনারা সারা জীবন গরু ক্রয় করেছেন, আপনারা গ্রামে একটু ঘুরতে আসেন, আপনাদেরকে আমি গরু কিনতে বলি না, দেখবেন যে গ্রামের অবস্থা কীরকম। এদিককার মানুষ অত্যন্ত গরিব এলাকা। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের পঞ্চগড় জেলা বোদা থানার বোদাহাটের কুরবানীর ষাঁড় গরু, যে ষাঁড় গরুগুলি ষাট থেকে নব্বইয়ের মধ্যে করে বিক্রি হচ্ছে আজকের বোদাহাটে, আমরা সেই সব গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।